আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মিম কালেকশন থেকে আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে। এগুলো আজকে সব টু পিস দেখাবো। তো এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে আপনার kurti গোলের মধ্যে কটন, আর সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, গলায় কাজ করে। এটার সাথে ওড়না হবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি কটনের মধ্যে। সাইজ কত হবে এগুলো?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। তো এটার দাম কত পড়বে? 930 টাকা। টু পিস একটা kurti 930-এ পাচ্ছেন। হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। হ্যাঁ, এটা ইয়াটাই রেটটাই দেখান। সো আমরা এখন যেটা দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে আছে, এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, এটা ঘের কিন্তু প্রচুর। হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, পুরো বডিটা কিন্তু কাজ করা, হাতায় কাজ করা, পাশাপাশি যে পুরো ঘেরটাই কিন্তু কাজ থাকবে।
কাজ করা
হ্যাঁ, এই front side back side একই রকম কাজ করে।
front part back part দুই সাইডে।
এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাগুলো সব বড় হবে এবং পুরো ওড়না স্ক্রিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে? এই যেটার প্রাইস কত পড়বে?
1000 টাকা।
1000 টাকা। কালার দেখাবো, এটা মেরুন কালার, দেন আছে হচ্ছে ব্লু কালার। এই যে ব্লু কালারের মধ্যে এটার সাথেও ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে এটা 1000 টাকা।
1000 টাকা।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু এই নিচের এমব্রয়ডারিটা front side back side both সাইডেই আছে। দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা পড়বে এটা 1000 টাকা।
1000 টাকা।
টু পিস kurti 1000 টাকা, সাথে ওড়না পেয়ে যাবেন 1000। এই সুন্দর কালেকশনটা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর এবং ঘেরের মধ্যে। প্রাইসটা কি? ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, সাথে এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে আপনারা তিনটা। সো আমরা হচ্ছে সি গ্রিন কালারটা দেখাচ্ছি। এই যে এটা গোলের মধ্যে, নিচে স্কিন প্রিন্টের প্যানেল আছে, ফুল বডিতে স্কিন প্রিন্ট করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, বডিটা কাজ করা হবে। এটার সাথে ওড়না হবে, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে অনেক বড় এবং পুরো ওড়নাটা স্কিন প্রিন্ট করা। এটার দামটা কত পড়ছে?
950 না?
950। কালার দেখাচ্ছি, এটা সি গ্রিন কালার। আর পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সি গ্রিন কালার, দেন এটা একটা খুব সুন্দর কালার হবে মেরুন কালার। এই যে ঘেরটা অনেক বেশি, বডিতে কাজ করা। এটার সাথেও আপনারা সেম একটা ওড়না পাচ্ছেন, ওড়নাটা বড় হবে এবং স্কিন প্রিন্ট করা। দামটা পড়বে
950 টাকা।
ওকে। আরেকটা কালার হবে ব্লু কালার। এই যে প্রথমটা সি গ্রিন কালার ছিল, দেন এটা মেরুন কালার, এটা হবে এই যে ব্লু কালার। প্রাইসটা পড়ছে এটা 950।
950 টাকা।
লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটার সাথে ওড়না হবে। এটার মধ্যে কালার হবে কয়েকটা। আমরা হচ্ছে মেরুনটা দিয়ে স্টার্ট করছি। এটা আবার এমব্রয়ডারি কাজের সাথে সিকোয়েন্সের কাজও আছে। এই যে ঘেরটা অনেক বেশি, বডিতে এই যে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা। এটার সাথেও আপনার ওড়না পাচ্ছেন।
এই যে প্রাইস পড়বে হচ্ছে 950।
950।
ওকে, কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, 950। দেন এটা একটা কালার হবে, সাথে সেম ওড়না, দামটা একই 950, সাথে ওড়না পেয়ে যাবেন। আরও কালার হবে, এই যে, এই যে, এই যে, সাথে সেম ওড়না, দামটা একই। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটাও একই প্রাইস থাকবে 950 টাকা। আর হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, এটার সাথে ওড়না পেয়ে যাবেন। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন মিম কালেকশন, 3/4 3/4 গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর, এখানে ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।